সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম মসজিদে ঢুকে দুই রাকাত সালাত, এতক্ষণ বললাম ওযু করে দুই রাকাত সালাত বিনিময় অনেক। মসজিদে ঢুকে দুই রাকাত সালাত, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা দাখালা আহাদুকুমাল মসজিদ ফালিসাল্লি রাকাতাইন কাবলা ইয়াজলিসা, মসজিদে ঢুকে বসার পূর্বে সে যেন দুই রাকাত সালাত আদায় করে। দুই রাকাত সালাত আদায় না করে কেউ মসজিদে বসতে পাবে না। মসজিদের মালিকের কাছে অনুমতি নিতে হবে। মসজিদের মালিক হচ্ছেন আল্লাহ, আল্লাহর সাথে সরাসরি কথা বলা যায় না। অনুমতির পদ্ধতি হলো দুই রাকাত সালাত, যার কারণে কেউ কোনোদিন কোনো সময় মসজিদে ঢুকে বসতে পাবে না, আগে দুই রাকাত সালাত আদায় করতে হবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালা রাজুলুন আল মাসজিদ ইয়াউমাল জুমআ ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুব। একটা লোক মসজিদে ঢুকলো জুমার দিন, তখন আল্লাহর নবী খুতবা দিচ্ছিলেন, লোকটা গিয়ে বসে গেছে। তা আল্লাহ রাসূল বললেন, আর সাল্লাইতা, তুমি কি সালাত আদায় করেছো দুই রাকাত? তখন লোকটি বলল, লা, জি না, আমি করিনি। তখন আল্লাহ রাসূল বলেন, কুম, এই উঠো, ফসল রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করো। ইমামের চোখে যদি পড়ে খুতবা চলাকালীন একটা লোক ঢুকে বসে গেছে, তাহলে তাকে উঠিয়ে দুই রাকাত সালাত আদায় করাতে হবে। হাদিস বুখারী মুসলিম। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দাখালা আহাদুকুমুল মসজিদ ওয়াল ইমামু ইয়াখতুব, তোমাদের কোন ব্যক্তি যদি মসজিদে ঢোকে এমত অবস্থায় ইমাম খুতবা দিচ্ছিলেন, ফালিসাল্লি রাকাতাইন, সে যেন দুই রাকাত সালাত আদায় করে, ওয়ালিয়াতাজাওয়াজ ফিহিমা, সে যেন সংক্ষিপ্ত করে। খুতবা চলাকালীন ঢুকলেও দুই রাকাত সালাত আদায় করতে হবে, করতে আপনি বাধ্য। রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের ভাষায় তোকে তো করতে হবে, তোর বাপকেও করতে হবে। হাদিস বুখারী মুসলিম। আপনার সন্দেহ হলে আপনি আবার দেখে নিতে পারেন। আমি আপনাকে কোনো অস্পষ্ট ধর্ম দিতে আসিনি, দিতে এসেছে নগদ ধৈর্যের পরিচয় দিবেন। বগুড়া আমার পুরাতন বক্তব্যের জগতের জন্মভূমি, কাজে এই কথা শুনে মন খারাপ করার কিছু নেই। ধৈর্য ধারণ করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দিনীর ভাই বোন, এবার আমরা 2 নম্বর আলোচনা শেষ করে চলে আসলাম আজান ও একামাতের মাঝে সলাত।
প্রথমে বললাম অজু করে দুই রাকাত সালাত, তারপরে বললাম মসজিদে ঢুকে দুই রাকাত সালাত, এখন বলছি আজান দিলেই দুই রাকাত সালাত, আজান ও একামাতের মাঝে দুই রাকাত সালাত। আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনা কুল্লি আযানাইনি সালাতুন, বাইনা কুল্লি আযানাইনি সালাতুন, বাইনা কুল্লি আযানাইনি সালাতুন, ওয়া কানা ফি সালিসা লিমান শাআ। তিনি বললেন আজান ও একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে, আজান ও একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে, আজান ও একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে। তিনি তৃতীয়বারে বললেন তবে যে চাই, জরুরি নয়। এবার আবার ফিরে গেলাম বেলাল রাদিয়াল্লাহু তাআলার কাছে, খুব খেয়াল করবেন বেলাল রাদিয়াল্লাহু তাআলার ব্যাপার। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদা বেলালান, আল্লাহর নবী সকাল করলেন, ফজরের সালাত আদায় করলেন, বেলালকে ডাকলেন, ডেকে বললেন, বেলাল বেমা সাবাক্তানি ইলাল জান্নাহ, তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে? মা দাখালতুল জান্নাতা কাত্তু ইল্লা সামিতু খাস খাসাকাতাম, আমি যতবার আমি জান্নাতে ঢুকি ততবার দেখি তুমি আমার আগে আগে জুতা পায়ে দিয়ে হাঁটো, আমি তোমার জুতার শব্দ শুনতে পাই। মানে জান্নাতে জান্নাতীরা জুতা পায়ে দিয়ে থাকবে, তুমি আমার আগে আগে হাঁটছো জুতা পায়ে দিয়ে, জুতার শব্দ শুনতে পাচ্ছি, তুমি আমার আগে গেলে কিভাবে? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মা জানতো কাত্তু ইল্লা সাল্লাইতু রাকাতাইন, যখন আমি আজান দিয়েছি তখন দুই রাকাত সালাত আদায় করেছি। কি বুঝলেন বলেন তো? বোঝা যায় না মনে হয়। এই ছেলে তুমি বুঝতে পারছো কি বললাম এখন বলো তো দেখি? জি বারাকাল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। আজান দিয়ে দুই রাকাত সালাত আদায় করতে হবে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে জান্নাত হয়ে যাচ্ছে। উনি শুনবেন যে আপনি জুতা পায়ে দিয়ে হাঁটছেন। কত দামি জিনিস তা বুঝাতে আমি অক্ষম, জাতিকে ভালোভাবে ধর্ম বুঝাতে পারলাম না, এমনি চলে যেতে হবে, এটা আমি বুঝতে পারছি। মানে যাদের দিন কাটে লাখো জনতা, তাদের সামনে হয় কেসা কাহিনী। এটা আমার দুই চোখের সামনে ঘটছে 90 সাল থেকে। আমি বলেছি শতকরা 95 জন বক্তা মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক, এ কথা আমি বলিনি। আমি বলেছি শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক, এ কথা আমি বলিনি। তবে আপনি যদি সাহস করে বলেন যে আমার মুফাসসিরের মিথ্যা দেখান তো, তখন আমি প্রস্তুত আছি। এই ছেলে দূরে কেন যাবা, এই যে দেখো না তুমি কোরআনের গায়ে লেখা আছে। এই ছেলে তুমি দূরে যাবা কেন, এই যে কোরআন শরীফ লেখা আছে, বলো তো কি হবে?
কোরআন মাজিদ। তো তুমিও জানো একটা সাধারণ ছেলে বাংলা লেখাপড়া করো, সেখানে গায়ে লেখা আছে কোরআন শরীফ। আমি সময় দিয়েছি আমার মরা পর্যন্ত, কোনোদিন যদি কোরআন শরীফ প্রমাণ হয়ে যায় সেদিন আর আমি বক্তব্য দেব না। আল্লাহ বলেছেন কোরআন কারিম, আল্লাহ বলেছেন কোরআন হাকিম, আল্লাহ বলেছেন কোরআন ফুরকান, আল্লাহ বলেছেন কোরআন মাজিদ। এভাবে আল্লাহ বলছেন আর লোকে বলছে কোরআন শরীফ। কি করতে পারি বলো তো তুমি? সম্মানিত দিনী ভাই বোন, আজানের পরে দুই রাকাত সালাত, এই ছেলে বসো। এখানে আপনার সাথে একটু মধ্যেখানে জরুরি কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইরুদ্দা দুয়া ও বানাল আজান ও একামা, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। আজান দেওয়ার পরে আপনি যে দোয়াই পড়বেন সেটাই কবুল হবে। জরুরি কথা, জরুরি কথা। সূর্য ঢোলার সাথে সাথে সব দরজা খুলে দেওয়া হয়, যা বলবেন সেটাই কবুল হবে। আজান দেওয়ার সাথে সাথে আকাশের সব দরজা খুলে দেওয়া হয়, যেটা বলবেন সেটাই কবুল হবে। রাত 12টার পরে আকাশের সব দরজা খুলে দেওয়া হয়, যেটাই বলবেন সেটাই কবুল হবে। পুরো রামাজান মাসে সব দরজা খোলা থাকে, পুরো রামাজান মাসে আপনি যেটাই বলবেন সেটাই কবুল হবে। কে দাম দেয়? রাত 2টাতে ঘুমিয়েছে ও মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে, ও কি রাত 3টায় উঠে কান্নাকাটি করতে পারবে? পারবে না। এখানে যত বড় মোবাইল আছে সবার হাতে হাজারে 999টা মোবাইলে ল্যাংটা মেয়ে নাচে। মোবাইলের অপর নাম জাদু, মোবাইলের অপর নাম জেনা। আল্লাহ নবী বলছেন না তাজনা মানে জেনা ওমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, আল ওজনানে জেনা আল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, ওয়ালিয়াত জেনা হাল বাৎস, হাতের জেনা হচ্ছে হা দিয়ে ধরা, ও জেনার রিজলাল মাসি, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা, জেনাল কালতাতামনতাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনাল লেসানা নিত্য, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। হাদিস বুখারী মুসলিম। তুমি যদি বলো এই বড় মোবাইলের নাম অপর নাম জেনা, ভুল হবে না। খালি খুললেই কত ল্যাংটা মেয়ে আসছে। আল্লাহ রাসূল বলছেন আমার জীবনে বড় ভয়, আস-সাহওয়াতুল খাফিয়া, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই বড় ভয়।
যুবক আছে এখানে, যুবতী আছে লন্ডনে, দুইজনের জেনা চলছে। আল্লাহর নবী বলছেন আমার জীবনে বড় ভয়, আমার উম্মত জেনায় লিপ্ত হবে। তিনি এ কথা বলেন আফসোস করে, মেয়েদের সংখ্যা বেশি হয়ে যাবে, পুরুষ কমে যাবে, জেনা বেশি হয়ে যাবে। হাতে এসে ফাদনা ফাসেবাদাল হেমারে ও তাহারা জুনার তাহারা জাল হেমারে। গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে, লজ্জা বুঝবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। মরণ একদিন আসবে বইটা আপনার জন্য লিখেছিলাম, ওই বইয়ের শেষের দিকে সব আলোচনা আছে কিয়ামতের লক্ষণ। কিয়ামতের লক্ষণ হচ্ছে বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে, মদপান বেশি হয়ে যাবে, জেনা বেশি হয়ে যাবে, মহিলা বেশি হয়ে যাবে, পুরুষ কমে যাবে। এগুলো কিয়ামতের লক্ষণ। মানুষ জেনা করবে খোলা খোলা মাঠে, লজ্জাবোধ করবে না। বাপ বেটি একসাথে টিভি চালু করে দেখছে, ল্যাংটা মেয়ে এসে দাঁড়িয়ে আছে। তাই তো আমি কত আফসোস করে বলেছি, আপনার ছেলে লন্ডন থেকে ডাক্তারি শিখে এসেছে, ভালো কথা, বগুড়া মেডিকেলে, ঢাকা পিজি হাসপাতালে ডাক্তারি করে, অনেক টাকা ইনকাম করে, ভালো কথা। সেদিন আপনার বাড়িতে আসলো, বাড়িতে আসার সময় তো আপনি দেখলেন গাড়ি থেকে আমার ছেলে নামলো, তখন গলায় টাই ছিল, প্যান্টটা টাকনুর নিচে ছিল, দাড়ি চাচা ছিল, হাতে সিগারেট ছিল। আপনার ছেলের অবস্থা। একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো, গায়ে হালকা হালকা কাপড় ছিল। পরে নাতনি গাড়ি থেকে নামলো, গায়ে কোনো কাপড়ই নেই। দেখছেন গাড়ির পিছন দিকে কুকুর আছে। আপনার টাকা যদি বৃথা না যায়, কার টাকা বৃথা? আপনি আমাকে কি বুঝাচ্ছেন তা বুঝিনি আমি। আমি 90 সাল থেকে বলছি, আপনার ছেলেকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি, আমি জাতির সামনে কথা বলবো না, আমি অদাবদ্ধ। বগুড়াতে শিক্ষিত মানুষ বেশি, বক্তব্য শেষ করে দেবো, আমার সাথে কথা বলতে হবে পার্সোনাল ভাবে। আব্দুর রাজ্জাক সাহেব, আমি মাস্টার ডিগ্রি পাস মানুষ, দাড়ি চাঁচা আছে, প্যান্টটা টাকানোর নিচে আছে, আপনি আমাকে মূর্খ প্রমাণ করেন তো দেখি। তখন কি বলা লাগে সেটা বলবো। আরে আপনি কত বড় মূর্খ আপনি নিজেই বুঝেননি। আল্লাহ নবী বলছেন যে তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ দেখবেন না, এইভাবে থাকবেন। তার এক শ্রেণীর মানুষ হয়েছে যার প্যান্ট টাকনোর নিচে থাকে। আমি বলিনি এই কথা, হাদিস বুখারী মুসলিম। এই কথা আমি বলিনি, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বলেন আপনি শিক্ষিত না অশিক্ষিত? এই ছেলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোকটা পড়াশোনা করে, বিদ্যা চর্চা করে, তার পায়ের নিচে ফেরেশতা পর বিছায়। তো তুমি বগুড়া কলেজে পড়ো, দাড়িটা তোমার চাঁচা আছে, হাতে সিগারেট আছে, প্যান্টটা টাকনোর নিচে আছে, বলো তো ফেরেশতা তোমার পায়ের নিচে পর বিছাচ্ছে কিনা? তোমার ধারণা কি? তোমার বোন বগুড়া সরকারি কলেজে পড়ে, যেই পোশাকে যায় সেটা তুমি খুব ভালোভাবে জানো, জাতি জানে, গ্রামবাসী জানে, তোমার মা জানে, তোমার বাপ জানে, তোমার চোদ্দ গোষ্ঠী জানে তোমার বোনের খবর। তুমি বলো যে আমার বোনের পায়ের নিচে ফেরেশতা পর বিছায়, বলো দেখি। আমি না করলাম। ধর্মকে ভুল বুঝিও না। মুসলমানই ধর্ম মানতে পারে, অন্য কেউ মানে না। বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা কান আছে শুনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর সিরিগের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। আমি বলিনি এ কথা, এ কথা আল্লাহ বলছেন। মানুষকে আল্লাহ বলছেন কুকুর শরীরের চেয়ে খারাপ। কুকুর শরীরের চেয়ে খারাপ কে? তোমার বাপ। কি করে আমার বাপ? তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি সেই জন্য। কি বুঝাতে চাচ্ছ আমাকে? ধর্ম বিক্রি করতে এসেছি এখানে, ভালো হিসাব তোমার। ধর্ম এখানে বিক্রি করতে আসেনি। আমি এ কথা বলিনি, এ কথা আল্লাহ তাআলা বলেন। ওরা পশু প্রাণীর চেয়ে খারাপ, ওরা কুকুর শৃগালের চেয়ে খারাপ। বুঝে বুঝে না, বুঝেছে তো মানে না কেন? পশু প্রাণী বুঝে, কিন্তু বুঝেও বুঝে না, এই জন্য মানতে পারে না। আমি আমার আব্বা চাষি মানুষ, আমি বহুদিন দেখেছি গরু মাঠে নিয়ে চড়াতাম। আমার আব্বা ওই জমি চাষ করা কাজটা ছেড়ে দিলে তো গরু ধানের ক্ষেতের দিকে যেত, তখন বলতাম এই থেমে গেছে, তার মানে কথা আমার বুঝেছে। একটু পরে আবার যাচ্ছে, তার মানে ও বুঝেনি। তাহলে তোমাদের এখানে গুম খাওয়া লোক আছে, জর্দা খাওয়া লোক আছে, কেউ বুঝে না যেটা খারাপ? বুঝেও বুঝে না, তাই তো পশু। কষ্ট লাগে, খারাপ লাগছে। মৌলানা সাহেব জর্দা খায় তখন বলছে মাকরু। মাকরু মানে জানেন, মাকরু মানে খারাপ। তাহলে আপনাদের এমাম খারাপ খায় ও কথা নিজে বলছে, কিন্তু শব্দটা খারাপ বলেনি, কি বলেছে? মাকরু।
আরবি দিয়ে বলছে।
আব্দুর রাজ্জাক সাহেব এটা কঠিন ভাবে বলেছে, এই জন্য তিনি জর্দা খান না। আচ্ছা হলো, আমি খাই না, আপনি খান, তা আপনি মাকরু বলে কি বলতে চাইলেন জাতিকে?
জাতিকে ফাঁকি দিয়ে জাতির কাছে 10টা টাকা উপার্জনের চেষ্টা করিয়েন না। আপনি আমার দিনী ভাই, আপনাকে আমি অনেক ভালোবাসি। জাতিকে ফাঁকি দিয়ে জাতির কাছে খারাপ হয়ে পয়সা উপার্জন করতে হবে না। বগুড়া ট্রেন স্টেশন আছে, সারাদিন মানুষের ব্যাগ যদি ধরে তুলে দেন, বিকেলবেলা দেখবেন 700 টাকা ইনকাম করেছে। 100 টাকা খাওয়া যাতায়াতে খরচ হয়ে যাবে, 600 টাকা থাকবে, 500 টাকা থাকবে। দুনিয়া অনেক বড়, দুনিয়া অনেক বড়, ক্ষতি করার চেষ্টা করিয়েন না। কাজ করে খেলে মানের হানি হয় না, কাজ করে খেলে মানের হানি হয় না। বগুড়া ট্রেন স্টেশনে সারাদিন কাজ করে খাবো, পয়সা ইনকাম করে খাবো, হালাল উপার্জন খাবো। দাউদ আলাইহিস সালাম নিজ হাতে উপার্জন করে খেতেন, তাই তিনি দামি মানুষ। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সাহাবীগণ বলেন, আল্লাহর নবী, মুয়াজ্জিনরা তো সব নেকি নিল, আপনি বলছেন যে মুয়াজ্জিনের সম্মান অনেক বেশি, আপনি বলছেন যে মুয়াজ্জিনের আজান শুনে যত লোক সালাত আদায় করবে সবাই মিলে যত নেকি পাবে, মুয়াজ্জিন একাই তত নেকি পাবে। তো আপনি যেভাবে বলছেন তাতে মুয়াজ্জিনার এই সব নেকি নিল, তা আমরা কি করব? তখন আল্লাহ রাসূল বলছেন, আরে শোনো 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 শোনো, কুল বিমা ইয়াকুলু, মুয়াজ্জিন যা বলে তুমিও তাই বলো, মুয়াজ্জিন যা বলে তুমিও তাই বলো। ভাইজান তাই তা সালমা তুতা, যখন আজান শেষ হয়ে যাবে পিছে পিছে বলেছো, এবার তুমিও চাও যা চাইবে তাই দেওয়া হবে, তুমিও চাও যা চাইবে তাই দেওয়া হবে। আজান হলে সব কাজ বন্ধ করে দিবেন, শুরু হলেই 5 মিনিট একটু থামেন, অত কাজ কি এমন ফাইসে গেছে। আজান শুরু হয়েছে, আপনিও পিছে পিছে বলে যান। হায়াল আসলা হায়াল আল ফালাতে কি বলবেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজান যখন শেষ হয়ে যাবে তখন দুরুদে ইব্রাহিম পড়বেন, তারপরে পড়বেন আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়া সালাতিল কায়িমা আতি মুহাম্মাদিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়া বাসুহু মাকাম্মা মাহমুদিল ওয়াত্তা। দোয়া তো হলো, এখন আপনি বলেন আমার 1 বিঘা জমির ব্যবস্থা করে দাও তুমি বগুড়া শহরে। বলেন, তার তো অভাব নাই, বলেন না আপনি। না কি ভাইজান, বলা যায় না? তার কি অভাব আছে? না আপনি পাননি, পাবেন, না হলে কেউ পাবে, নিরাশার তো কিছু নেই, বলা তো নিষেধ নেই। যত চাইবেন তত খুশি, যত মুখখান বন্ধ রাখবেন তত রাগ করবে, যত মুখখান বন্ধ করবেন তত রাগ করবে। অতএব আজান ও একামাতের মাঝে দুই রাকাত সালাত আদায় করেন। এবার 4 নম্বরে চলে গেলাম সালাতুল ইশরাক। সূর্য ওঠার পরপরই দুই রাকাত সালাত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লাল ফাজরা ফি জামাতিন, যে ব্যক্তি ফজরের সালাত জামাতে আদায় করলো, ওয়াকাদা সুম্মা ইয়াযকুরুল্লাহ, তারপর বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করতে থাকলো, হাত্তা তাতলু শামস, সূর্য উঠে গেল, সুম্মা সাল্লা রাকাতাইন, তারপরে দুই রাকাত সালাত আদায় করলো। আল্লাহ নবী বলছেন, লাজরুন কাজরে হাজ উমরা তাম্মা তাম্মা তাম্মা, লোকটি নেকি পাবে হজ উমরার সমান, লোকটি নেকি পাবে হজ উমরার সমান, লোকটি নেকি পাবে হজ উমরার সমান। পূর্ণ হজ পূর্ণ উমরা, পূর্ণ হজ পূর্ণ উমরা, পূর্ণ হজ পূর্ণ উমরা, কবুল হজ কবুল উমরা, কবুল হজ কবুল উমরায় যত নেকি পাবে। এই যে সূর্য ওঠার পর পরই দুই রাকাত সালাত আদায় করলো, এতে তত নেকি হবে। আমি অনুবাদক, আমি বাড়তি কিছু বলিনি। ফজরের সালাত জামাতে আদায় করেন। আব্দুর রাজ্জাক সাহেব, আমরা তো মহিলা মানুষ, মসজিদে যাই না, যেতেও পারি না, ব্যবস্থাও নেই। আচ্ছা ঠিক আছে, আপনি বাড়িতে পড়েন, ফজরের সালাত আদায় করে আপনি ওখানে বসে থাকেন, পেশাব পায়খানায় যেতে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, প্রয়োজনে হেঁটে হেঁটে তাসবিহ তাহলিল করতে পারেন, নিজের সাংসারিক কাজে জড়াবেন না, ছেলে মেয়েকে ধমকাতে যাবেন না, কোনো সাংসারিক কাজে জড়াবেন না। পেশাব পায়খানার কাজ সেরে এসে হেঁটে হেঁটে না হলে বসে বসে তাসবিহ তাহলিল করবেন। বসে বসে তাসবিহ করতে করতে সূর্য উঠেছে মাত্র, সম্পূর্ণ উঠেছে মাত্র, দুই রাকাত সালাত আদায় করেন, তাহলে পূর্ণ হজ পূর্ণ উমরার নেকি হবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তার নাম সলাতুল ইশরাক। এবার সলাতুল জোহা, চাস্তের সলাত। উম্মু হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতা ইয়াউমে ফাতে মক্কা, যেদিন মক্কা বিজয় হয় সেদিন আল্লাহর নবী উম্মু হানির বাড়িতে ঢুকলেন। ওয়াসাল্লা সামানিয়া রাকা, তিনি 8 রাকাত চাস্তের সালাত আদায় করলেন। তিনি খুব সংক্ষিপ্ত আদায় করেছিলেন। গায়রা আন্নাহু ইউতিম রুকু ওয়া সুজুদা, তবে তিনি রুকু সিজদা খুব ধীরে পূর্ণ করেছিলেন। আপনার ভিতরে কিন্তু রুকু সিজদারই অভাব আছে, আপনি নিজেকে দেখেননি, খালি গেলেন আর আসলেন, এটা হবে না। আপনি নিজেকে দেখেননি যে রুকু থেকে আপনি ভালোভাবে উঠে নিয়ে সিজদায় চলে গেছেন। ধর্ম কি আপনার এখানে এসে পাগল হয়ে গেছে নাকি? রুকুতে একবারে সোজা হয়ে যাবেন, লম্বা পিঠটা, দাড়িটা একবারে হাড্ডিটা সোজা হয়ে থাকবে, রডের মতো হয়ে থাকেন ওখানে, তাসবিহ তাহলিল করেন। এবার একবারে সোজা উঠে দাঁড়ান, দাঁড়িয়ে থাকেন, তাসবিহ তাহলিল জিকির আজকার কিছু তাসবিহ পড়েন, সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইবান মুবারাকান ফি মিলা সামাওয়াতি মিলাল আরজ মিলা মা বাইনাহুম মিলা মা শাইতা মিন শাইইন বাদ, আরো কত। এরপরে আপনি সিজদায় যাবেন। খুব সংক্ষিপ্ত করে 8 রাকাত পড়লেন, তবে তিনি রুকু সিজদা ঠিক মতো করেছিলেন। মুআযা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম চাশতের সালাত সম্পর্কে। তিনি বললেন আল্লাহর নবী চাশতের সালাত আদায় করেছেন 4 রাকাত। সম্মানিত দিনী ভাই বোন, 8 রাকাতে কি নেকি হবে তা আল্লাহ নবী বলেননি, নেকি হবে। 4 রাকাতে কি নেকি হবে তা আল্লাহ রাসূল বলেননি, নেকি হবে। এবার 2 রাকাত সংখ্যায় কম কিন্তু নেকি অনেক বেশি। একটু খেয়াল করেন, এবার আসছে 2 রাকাতের পালা। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসবিহু আলা কুল্লি সালামা মিন আদম সাদাকা। প্রত্যেক সকালে আদম সন্তানের উচিত প্রত্যেক জোড়া জোড়ের বিনিময়ে দান করা। জোড়া বুঝেন আপনারা? এই যে হাতের জোড়া, পায়ের জোড়ায় জোড়া, আদম সন্তানের গায়ে 360টি জোড়া আছে, জোড় আছে। তাহলে নবী বলছেন আদম সন্তানের উচিত সকালে সকালে প্রত্যেক জোড়ায় দিনে দান করবে। এই কথা বলার পরে আবার আল্লাহ রাসূল নিজেই বলছেন, শোনো, বেকুল্লে তাসবিহাতিন সাদাকা, সুবহানাল্লাহ বলে দানের নেকি হয়। অবেকুল্লে তাহমিদাতিন সাদাকা, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়। অবেকুল্লে তাহলিলাতিন সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়। অবেকুল্লে তাকবীরাতিন সাদাকা, আল্লাহু আকবার বললে দানের নেকি হয়। আমরুন বিল মারুফে সাদাকা, ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয়। নাহিনুল মুনকারে সাদাকা, মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয়। ওয়াইয়াজজি রাকাতাইনে ইয়ারকাউ মামিনা দোয়া, সব মিলে যত নেকি হয় চাশতের দুই রাকাত সালাত আদায় করলে তত নেকি হয়। মনে হয় বেখিয়াল ছিলেন। এই ছেলে, তোমার পাশ থেকে যেন কোনো ছেলে উঠতে না পারে, বোকামির পরিচয় আমাকে দেবেন না। আর এখন দোকানপাটে বসে চা খাবেন না, নিজেকে এত খারাপ মনে করিয়েন না, নিজেকে মনে করিয়েন না যে আমি গরু ছাগল। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাকে আমি ফাঁকি দিতে আসিনি। একটা বাক্যের মূল্য 1 কোটি টাকা।
অতএব ভদ্রতা বজায় রেখে এক পায়ে দাঁড়িয়ে থাকেন, নড়াচড়া করবেন না। আমরা আলোচনার কাছাকাছি চলে আসছি। আমি কষ্ট দিয়ে কোনো আলোচনা করি না। আর আমি আব্দুল্লাহ বিন ফজল রাহেমাহুল্লাহ নই যে বড় আলেম ঘন্টার ঘন্টা বক্তব্য দেব, এটাও নই। কাজে আপনি ভদ্রতার পরিচয় দিবেন। দোকানপাটে বসে এখন চা খাবেন না। আমি কথা বলবো আর আপনি চা খাবেন, এত ঘৃণিত কাজ করিয়েন না। চা একটু পরে খায়েন। আর আজকে হাট বাজার করে নিতে হবে এটাও মনে করিয়েন না। এতগুলো মিলে যত নেকি হয়, চাস্তের দুই রেখাত সলাতে সেই নেকি হয়। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিল ইনসানে সালাসামিয়া ওয়া সিত্তুনা মাফসালান, আদম সন্তানের গায়ে 360টি জোড় জোড়া আছে। ওয়া আলাইহি ইয়াতাসাদ্দাকা আন কুল্লি মাফসালিন মিনহু সাদাকা, আদম সন্তানের উচিত প্রত্যেক জোড়ের বিনিময়ে দান করা। এইটা একটা হাফেজি কওমি মাদ্রাসা যেখানে এসেছেন, ওনারা আমাকে বলেছিলেন যে আপনি একটু বক্তব্য বন্ধ করে 5 মিনিট আদায় করার সুযোগ দিবেন। তা আমি বললাম এমন কাজ আমি কোনোদিন করিনি, করতেও পারবো না। তো যেহেতু এটা প্রতিষ্ঠান, কাজে যাওয়ার সময়তে 5, 10, 50, 200, 500 দিয়ে যাবেন, নিজেকে ক্ষতিগ্রস্ত মনে করিয়েন না। আমি কথার মাঝে আছি, আপনাকে আমি কষ্ট দিতে চাচ্ছি না। যেটা দিবেন সেটা টিকবে, আর যেটা নিয়ে চলে যাবেন দিব বলে দিলেন না, ওই পরিমাণ ক্ষতি হয়ে যাবে। হাদিস বুখারী মুসলিম কিভাবে ক্ষতি হবে আপনি জানতেও পারবেন না, বুঝতেও পারবেন না, দেখবেন ক্ষতি। তিনি বললেন প্রত্যেক জোড়ের বিনিময়ে দান করতে হবে। সাহাবীগণ বললেন, মায়ুতি গো ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী প্রত্যেক জোড়ের বিনিময়ে দান করতে পারবে এমন কে আছে? তখন আল্লাহ রাসূল বললেন, আনুখাতা ফিল মসজিদ ইবিতাহা, কেউ যদি মসজিদে সিকেন ময়লা দেখে মসজিদ ঝাড়ু দেয়, তাহলে সব জোড়ের বিনিময়ে যত নেকি হবে, মসজিদ ঝাড়ু দিলে তত নেকি হবে। তারপরে বলছেন সুম্মা ইমিতুল আজানি তারিখ, রাস্তা থেকে কেউ যদি কষ্টদায়ক জিনিস সরিয়ে দেয় তাহলে সব জোড়ের বিনিময়ে দান করে যত নেকি হবে, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দিলে তত নেকি হবে। আপনার বাড়ির পাশে কুকুর মরে পড়ে আছে, আপনি সরাবেন না চেয়ারম্যান?
আপনি সরাবেন, এটাই উচিত। আর মনে রাখবেন, হরতাল চিরদিনের জন্য হারাম, রাস্তাঘাট বন্ধ করা চিরদিনের জন্য হারাম, কিয়ামত পর্যন্ত হারাম। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে এই আলোচনার শেষে এসে বলছি, তিনি বলছেন যে দুই রাকাত চাশতের সালাত আদায় করলে প্রত্যেক জোড়ের বিনিময়ে দান করে যত নেকি হবে তত নেকি হবে। তা হলো চাশতের সালাত। এবার চলেন সালাতুল হাজা, প্রয়োজনীয় সালাত। প্রয়োজনীয় সালাত কোনোদিন দেখেছেন? উপস্থিত বৈঠকের মুসলিম বোন, দেখি আপনি পারেন কিনা, আপনার সাহস হয় কিনা, আপনি বুঝেন কিনা। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে নিয়ে এক এলাকায় ঢুকেছিল। ইব্রাহিমকে বলা হলো যে এই মহিলা আপনার সাথে কে? এই মহিলা আরব ভূখণ্ডে সবচেয়ে সুন্দরী, হয় সারা পৃথিবীতে চিরদিনের জন্য সুন্দরী, আর না হলে ওই সময়ে পৃথিবীতে যত মহিলা ছিল সবার মধ্যে সুন্দরী। তো বললেন তিনি, এটা আমার বোন। তারপরে বললেন যে দেখো সারা, আমি কিন্তু তোমার কথা বলে দিয়েছি যে তুমি আমার বোন, তুমি যদি এখন বলো যে ইনি আমার স্বামী, তাহলে আমি কিন্তু মিথ্যুক প্রমাণ হয়ে যাব। সারা, সারা তুমি মনে রেখো, ইন আলালার যে মুমিন গায়রো গায়রকে, এই মাটির ওপরে আমি আর তুমি ছাড়া কেউ মুসলমান নেই।